সামনে কোরবানি আসতেছে নবীর আদর্শ কত সুন্দর বলে শুধু মানুষ মানুষে ইয়া কষ্ট দিবে এতটুকুই না বলে কোরবানি যারা দিবা একটা পশুর সামনে আর একটা পশু জবাই করবা না অন্য পশু কষ্ট পাবে নবীর আদর্শ কতটাই সব কোন পশুকে শোয়াই আর জবাই দিতে দেরি করবা না কষ্ট পায় এক পশুর সামনে অন্য পশু যাবাই মানা কষ্ট পাবে তাহলে একটা পশুর কষ্ট নবী করতে পারেন না সে জায়গায় মানুষ মানুষের কষ্ট দিলে তা কেমনে বরদাস্ত হবে কিন্তু কপাল বড় খারাপ এমন যুগে জমিনে জন্ম নিলাম এমন সমাজে যে একটা কুকুর মারলে মানুষ কষ্ট পায় কিন্তু মানুষ জবাই দিলে কষ্ট পায় না কপাল বড় খারাপ রহমতের নবীর আদর্শ এতটাই সুন্দর জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন নাই ঘোষণা দিলেন মিথ্যা বলবা না হারাম নবীও বলেন না কাউকে বলার অনুমতিও দেন নাই নবী কতটা সরল মসজিদে মধ্যে বসে আছেন মধ্যে একটা জামা লাগানো হঠাৎ একটা বাচ্চা ইসা ডাক দিয়েছে দরজার সামনে ইয়ার সুল আল্লাহ আমার আম্মু পাঠাইছে আম্মু কি চাও আমার আম্মু একটা জামা চাইছে কর্তা নবী বললেন আমার কাছে এক্সট্রা করতে নাই জামা নাই বাচ্চা চলে গেল খালি বডি নিয়ে নবী বসে আছেন আপনি দিবেন এই নিজের খানা অন্যকে দিবেন এই মানুষ তো জমিনে নাই নিজের গায়েরটা খুলে দিবে এমন কেউ নাই রহমতের নবী নিজের গায়ের জামাটা খুইলা দিলেন খালি গায়ে বসা হজরত বেলাল আর সে নাজান দেওয়ার জন্য নজর পড়ে গেল রসুলের দিকে শরীরে পোশাক নাই নবীর গায়ে জামা নাই বেলাল লজ্জায় অন্য দিকে চলে গেলেন জিব্রাইল এসে হাজির আয়াত দিয়া দিলেন ও নবীকে জানায় দাও জিব্রাইল জানায় দাও নবী যেন এত বেশি দান করে না যাতে লজ্জা পেতে হয় আবার এত বেশি হাতটাকে যেন মুষ্টিবদ্ধ করে রাখে না যাতে বদনাম হয় সুরায় বনি ইসরাইলে আয়াত দিয়ে আল্লাহ পাঠায় দিলেন রহমতের নবী কতটা আদর্শ আলা নবী আমার রহমতের নবীর আদর্শ দেখে মক্কার সব বেঈমান পাগল হয়ে গেল এর মতো ভালো একটা সন্তান নাই দীর্ঘ চল্লিশটা বছর নবীজির আদর্শ সব কুফুর সব কাফের সব মূর্তি পূজা করে নবী কি বলছে বলছে কাছে না না কথা বলেন কেন কি করেন আমনে তো তো দূরের কথা কাফের তো পরে খালি মাঝে মাঝে নামাজ সারে এর দেখে দূর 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 তুই বে নামাজি আসবি না কাছে আমনের নামাজ কবুল হয়েছে গ্যারান্টি কি এত মাস্তানি ভাব কেন রহমতের মুসলমান হইয়া আর এক মুসলমানের সালাম পর্যন্ত দাও না সার্থে আঘাত লাগছে সালাম দেয় না আছে না নাই তোমার দোকানের পাশে আর একটা দোকান তুমি মুদি দোকানদার তোমার পাশে আর একজন আইসা দোকান দিল কেন সালাম নাই কালাম নাই দোয়াই মুস পরে ও যেন তাড়াতাড়ি মরে ঠিক নি জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জগি বে বন্দী শরমিন্দ হে জি বে বন্দী শরমিন্দ হে ইহা হামসব মুসাফর करता जा शाहो दौलत सब फकीगर नेक ने है शाहो दौलत सब फकीगर नेक ने जिंदगी में बंदगी तो कर नहीं

নতুন মসজিদে আসছে মুসল্লি বেড়ে গেছে আর একজনের কাছে বড় কষ্ট লাগে অত মুসল্লি কেন ঠিক নি এক দোকানে কাস্টমার বেশি অন্য দোকান ওয়ালার মনে কষ্ট ওখানে কাস্টমার এত বেশি কেন ওরে আল্লাহর বান্দা মুসলমান হইয়া মুসলমানকে সহ্য করতে পারে না এমন আদর্শ আপনার আমার যদি সহ্য করতে পারতেন ফেইসবুকটা খুইলা বেইমানের বিরুদ্ধে কথা বলা হতো মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে কোনোদিন কেউ কথা লিখতে পারতো না কিন্তু কপাল কত খারাপ এই জাতির শুধু মুসলমানের বিরুদ্ধেই লেখে না এই জাতি যাদেরকে জান্নাতের পথ পাবে ওই নাম ফেসবুকে লেখা এমন কিছু কুলাঙ্গার তারা সতর্ক বানি দেয় হুজুর আপনি সতর্ক হইয়া যান আমার লেখায় জন্যই দিলাম সতর্ক করলাম ওরে তোর মতো বেয়াদবের অধিকার নাই একজন আলেমের ভুল ধরবি আলেমের লোকমা দেওয়ার জন্য আলেম আছে আলেম সারা আলেমের লোকমা দাওয়া এটা লোকমা নয় বড়ো গাদ্ধারি আর বেয়া দৌৰি এলমেলমেরা এ যা যু করদান বে সাপ হল্কে দা দা দান জব বে হক নদারত দুস্তে মিস্তে হসলত এক দিন দারে রহমতের নবী মুশ্রে কিরে বুকে লাগান দীর্ঘ চল্লিশ বছর নবী কোনো দিন কাউকে বলে নাই নামাজ পড়ো জিকির করো তেলাওয়াত করো কোনো দাওয়াত নাই শুধু হাসি মুখে ব্যবহার চল্লিশ বছর পরে যখন আল্লাহ কোরআন দিয়েছে নবী এবার দাওয়াতের কাজ শুরু করলেন নবীজির আদর্শ দেখে মক্কার মানুষ কেমন যেন পরিবর্তন শুরু এত খারাপ এত খারাপ এত খারাপ সেই মানুষ এত ভালো এত ভালো কেমন পর্যন্ত তাদের করে নাম লেখা খারাপ মানুষ এত দামি হয়ে গেল আল্লাপাক জিব্রাইনের দিয়া লিস্টি পাঠায় দিয়া কায় যাদের নাম আছে ওই সমস্ত ছাত্র সাহাবা এরা হিসাবে এত বড় খারাপ মানুষগুলো জান্নাতের টিকিট পাইলেন নবীদেরকে এত ভালো বানায় ফেললেন কি বেতের বাড়ি দিয়া গালি দিয়া আহ নবীর ব্যবহার কত সুন্দর নবীর আদর্শ কত সুন্দর সেই আদর্শ লালন করলেন সাহাবায় তাদের আদর্শ কতই না সুন্দর রহম নবী সারা দুনিয়ার মধ্যে আমার নবী সেই নবীর যৌবনের বয়স পঁচিশ বছর কিন্তু ওই সময় নবীর তো পৃথিবীর এক শ্রেষ্ঠ রমণী দরকার সুন্দরী রূপসি এক মেয়ে দরকার কুমারী কিন্তু আল্লাহ পাক মক্কার মানুষের সব চরিত্র ঠিক করার জন্য নবীরে পাঠাইয়া দেখাইলেন নবী ওই বয়সে একজন মেয়েকে বিয়ে করলেন এক নারী তাও দুইজন স্বামী বিদায়ের পরে রহমতের নবী দুই সন্তানের মা জননী ওদিকে আবার বয়সেরও কোনো মিল নাই রহমতের নবীর বয়স পঁচিশ আম্মা বয়স কত এতটা দেখার পর ও যে বেঈমান যে পশু যে কুলাঙ্গারের বাচ্চারা বলে মোহাম্মদ যৌবনের তারনায় পরে অনেক বিয়া করেছে ওরে পিটাইয়া এরপরে ওকে কুকুরের নাস্তা বানাইলো এর জাল শোধ হয় না তুকু যাও সুন্নতের

ইসলাম নাকি নারীর অধিকার দেয় নাই সম্মান দেয় নাই আবার এদের সাথে কিছু নাস্তিক কুলাঙ্গার চরিত্রহীনেরাও তাল মিলায় আল্লাহর জাতের কসম হিন্দুদের ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম ইহুদি ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম

আমার শারীরিক শক্তি অতুলনীয় জৈবিক শক্তি অতুলনীয় মানবিক শক্তি অতুলনীয় আবার পঁচিশ বছর বয়সে আমি চল্লিশ বছরের এক রবকে বিবাহ করেছি তাও আবার দুই স্বামী বিদায় হলে তৃতীয় স্বামী আমি তাও আবার নিঃসন্তান না দুই সন্তানের জননী আবার তার গর্ভ থেকে আল্লাহ আমাকে চারটা কন্যা দান করেছেন হাদিজাতুল কুবরার গর্ভ থেকে চার কন্যা নবী বলেন আমার একটা ছেলেও নাই আমি চার কন্যার বাবা রহমতের নবী বলেন ও দুনিয়ার বেঈমান মক্কার মুশরিক তোরা কন্যা পছন্দ করো না কন্যা হলে বাবা কষ্ট পায় বউরে গালি দেয় দেড় হাজার বছর পরেও এবং কিছু কুলাঙ্গার সমাজে এখনো আছে ছেলে হলে খুশি হয় মেয়ে হলে কষ্ট পায় কথা বলেন না কেন নাই বউরে গালি দেয় সব মাইয়া কেন তুমি বউ দিছে দোষ বউয়ের যদি তুমি দোষ খুঁজতেছ তো দোষ তো তোমা এখানে তো বউয়ের দোষ না দোষ তো তোমার তোমার রেখে দেওয়া আমার

شكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير الله الله من আল্লাহ বলেন আমি চাইলে কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দোনোটা দেই কাউকে কোনোটাই দেই না ক্ষমতা কার আল্লাহর কুদরত তুমি স্লোগান দাও ছেলে হোক মেয়ে হোক দুটুর বেশি না একটা হলে ভালো হয় আবার একজন বলি না হইলে তো আরো ভালো আল্লাহ কয় না সন্তান আমি দেই রিজিকও আমি দেই মানুষের সংখ্যা যখন কম ছিল খানার অবস্থাও কম এখন বাড়ছে খানার পরিধিও বেড়ে গেছে এক শতাংশ জায়গার মধ্যে পঞ্চাশ বছর আগে যেই পরিমাণ ধান হইতো এখন কম না বেশি সরকার বাড়াইছে তোমার আম্মা বাড়াইছে না কে বাড়াইছে পোজেন এখন এত বড় বড় পেয়ারা একজনকে একটা খেতে পারিনা কে বানাইছেন এত হাজার হাজার মাছের খানা জিনি দিতে পারেন হাজার হাজার প্রাণীর খানা যদি জঙ্গলে দিতে পারেন সেই মালিক মানুষ তোমারে কেন দিতে পারবে না এত অন্তর কেন তোমার দুর্বল রাহমতের নবী বলেন এই খাদিজার গর্ভ থেকে আমার কয়টা কন্যা কন্যা আমার কোন ছেলে নাই মক্কার বেইমানেরা ঘুরে ঘুরে কয় মোহাম্মদ মরে গেলে বংশ শেষ ধরে রাখার কোন ছেলে নাই নবীর মনে কষ্ট আল্লাহ বলেন আপনার কোন চিন্তা নাই ইন্না আতাইনা কাল কাউসার আমি আপনাকে কাউসার দান করব আর এই কাউসারের দ্বারা সম্মান থাকবে কেয়ামত পর্যন্ত রহমতের নবী বলেন আমি কত দামি ব্যক্তি যে আমার একটা ছেলে নাই আমি চার কন্যার বাবা ও দুনিয়ার কন্যার মা বাবারা বাবা রাখো একটা কন্যা যদি কেউ ও বাবা তুমি একটা কন্যা পাইছো তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা পেয়েছো তুমি দুইটা জান্নাতের মালিক তিনটা কন্যার বাবা হয়েছ তুমি তিনটা জান্নাতের মালিক তুমি চার কন্যা পেয়েছ তুমি চারটা জান্নাতের মালিক মক্কার মানুষ কত খারাপ কন্যাকে শুধু অপছন্দ করে তাই না বাবা হইয়া কন্যাকে জ্যান্ত চাবা দিয়া পাথর চাপা দিয়া মেরে ফেলে এতটা খারাপ সেখান থেকে ভালো মানুষে পরিণত করলেন রহমতের নবীর আদর্শ আল্লাহর গোলাম বললাম ময়দান এত সময় যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করেন হাজারো কোটি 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 মানুষের ভেতরে আমি আজ একজন মানুষ চাই যে সবার সামনে পুরস্কার দিব কোন মানুষ বলে যে মানুষটা প্রথম আমার হাবিবের হাতে কালেমা পড়েছে দাঁড়াও আম্মাজানেরা ভালো করে খেয়াল করেন হাশরের ময়দানে প্রথম আল্লাহ যদি জিজ্ঞাসা করেন নবীর হাতে কে কালেমা পড়েছে দাঁড়াও একজন পুরুষও দাঁড়াবার ক্ষমতা রাখবে না ওই সময় রহমতের নবীর হাতে কে প্রথম কালেমা পড়েছে এই প্রশ্নের জবাবে একজন নারী দাঁড়ায় বলবে কালেমা পড়েছি আমি প্রথম নারী ইতিহাসের পৃষ্ঠায় আমার নাম হাদিজা নারীর সম্মান কি পরিমাণ ইসলাম দিয়েছে বুঝাবার সময় নাই রে বাবা কিন্তু আজকে যারা বলে নারীর সম্মান দেয় না ওরা কি চায় ওরা চায় নারীদের বেপরদায় নামাইয়া ভোগের সামগ্রী মানাবে জেনা বেবিচার কইরা পুরা দেশটাকে বেশ্যা পারা বানাতে চায় ওরা লম্পট ওরা নারীর দুশ্মন ওরা মানবতার দুশ্মন ওরা স্বাধীনতার দুশ্মন ওরা রসুলের দুশ্মন ওরা ইসলামের দুশ্মন ওদের মতো লম্পট চনিত্রহীনে জমিনে কেউ নাই ওরা তাসলিমার ফুটানো বাচ্চা। কিয়াবতের ময়দানে রব্বুল আলামিন যদি প্রশ্ন করেন দ্বিতীয় আমার ইসলাম দুনিয়াতে টিকেইয়া রাখার জন্য কে কল্লা দিয়েছ রক্ত দিয়েছো সাহাদাতের পেয়ালা পান করেছো দায়ামতের ময়দানে কোন পুরুষ দ্বারাবার সাহস রাখবে না সৈয়দ উস্হাদা যাকে বলা হয় আমির এ হামজা নদিয়ামুল্লাহ ওয়ান রসুলের চাচা তাকে বলা হয় শহীদগণের সর্দার তিনিও দারাবার সাহস নাই আল্লাহর প্রশ্ন হল শাহীদের ময়দানে প্রথম আমার দিন জিন্দা করার জন্য কে কল্লা দিয়েছ একজন পুরুষ দাঁড়াতে পারবে না দাঁড়াতে পারবে না দাঁড়াবে একজন নারী দাঁড়ায় বলবেন হেমালিক তোমার এই কথা অনুযায়ী প্রথম ইসলামের জন্য আমি কল্লা দিয়েছি আমি এক নারী আনহা